Always মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা। SMC র Orsline এর উপকারিতা ও গুণাগুণ: শরীরের পানিশূন্যতা পূরণ করে, ডায়রিয়া ও বমির কারণে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, শরীরকে দ্রুত শক্তি ফিরিয়ে দেয় গ্লুকোজের মাধ্যমে। শিশু ও বয়স্ক ও গর্ভবতী সবার জন্য নিরাপদ এই medicine. প্রতিবার খাওয়ার আগে পানি অবশ্যই ফুটিয়ে ঠান্ডা করে Orsline মিশিয়ে নিতে হবে। তৈরি করা দ্রবণ বারো ঘন্টার মধ্যে খেয়ে ফেলতে হবে। গরম আবহাওয়ায় ছয় ঘন্টার মধ্যেই খেতে হবে। যদি ডায়রিয়ার সাথে রক্ত বা উচ্চ জ্বর থাকে ডাক্তারের পরামর্শ নিন। Orsline অতিরিক্ত খেলে পেট ফাঁপা ও অস্বস্তি হতে পারে। শিশু ও প্রাপ্তবয়স্কদের গরমে ঘাম বেশি হলে, খেলাধুলা ও অতিরিক্ত শরীর শারীরিক পরিশ্রমের পর শরীরে লবণ ও পানি পূরণে SMC Orsline চমৎকার কাজ করে। মূলত ডায়রিয়া বা পাতলা পায়খানার হলে শরীরে পানি শূন্যতা রোধ রোধ ও চিকিৎসার জন্য SMC Orsline. গরমে অতিরিক্ত ঘাম হলে প্রচুর ঘাম ঝরে গেলে শরীর থেকে লবণ ও পানি কমে যায়। Orsline শরীরের লবণ পানি ভারসাম্য ফিরিয়ে দেয়। বমি হলে বমি বেশি হলে শরীরে পানি শূন্য হয়ে পড়ে। Orsline ধীরে ধীরে চুমুক দিয়ে খেলে পানি শূন্যতা রোধ হয়। বা রোদে বেশি সময় থাকা, রোদে দীর্ঘ সময় কাজ করা কাজ করলে শরীরে পানি কমে যায়, তখন এই SMC Orsline ভীষণভাবে উপকারী। জ্বরের সময় বেশি ঘাম হলে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জ্বরে ঘাম বেরিয়ে শরীরের পানি কমে গেলে এই ওআরএস খাওয়ানো ভালো। অতিরিক্ত পরিশ্রম বা খেলাধুলা করার পর খেলোয়াড় বা শ্রমিকদের দীর্ঘ সময় শারীরিক পরিশ্রম পরিশ্রমে শরীরের পানি লবণ হ্রাস পেলে এই SMC Orsline দারুণ কাজে লাগে। দুই থেকে দশ বছর বয়সী শিশুদের জন্য একশো থেকে দুইশো মিলি, অর্থাৎ হাফ কাপ থেকে এক কাপ। দশ বছর বা তার বেশি প্রাপ্তবয়স্কদের যতবার পাতলা পায়খানা হবে ততবার খেতে পারবে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।